আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো প্রথমেই দেখতে পাচ্ছেন মাছের বাজার। আমরা চলে এসেছি মাছের বাজারে, কারণ দশবদনে গেছিলাম আমার ছোট ভাইয়ের শ্বশুর বাড়ি। তো সেখানে জামাইকে বাজার করতে হয়। তো সকালবেলা নাস্তা খাওয়ার পরে আমরা চলে এসেছি কেনাকাটা করতে। প্রথমে গরুর গোস্ত কিনেছি আমরা তিন কিলো। আর এখন এসেছি মাছের দোকানে। তো আমরা বেশ কয়েকটা দোকান ঘোরাঘুরি করে এখানে একটা কাতলা মাছ পেলাম সাড়ে চার কেজি ওজনের, এবং মাছটা একেবারে জ্যান্ত নড়াচড়া করছিল। তো এই মাছটা নিয়ে নিলাম এবং দোকানদারকে বললাম যে ডাবল প্যাকেট করে দাও। তো সে ডাবল প্যাকেট করে দিল, আমার ছোটো ভাই নিয়ে নিল। তো এখন চলে এলাম পানের দোকানে, পান সুপারি নিতে হবে। এখানে মুরব্বী চাচা অনেকগুলো ঝাঁপিতে পান নিয়ে বসে আছে এবং সে খুবই, আমি ভিডিও করছি বলে বলছে, মাগো তুমি ভিডিও করছো কেন? আমি বললাম আমার একটা ছোট্ট চ্যানেল আছে, সেখানে দিয়ে চাচা। তো বলছে ঠিক আছে নাও। এটা বলতেই সে হাসতে শুরু করেছে। এখন আমরা চলে এলাম সবজির দোকানে। এখান থেকে কাটাওয়ালা বেগুন এবং ঢেঁড়স নেব। তো ওদিকে আমার ছোট ভাই এবং হাজব্যান্ড দাঁড়িয়ে আছে, আর অপর সাইডে আমি দাঁড়িয়ে আছি। তো এখানে পানের দোকানে আবারও একটু আসতে হলো, কারণ একটা প্যাকেট রেখে গিয়েছিলাম, এজন্য সেখান থেকে নিলাম। এবং বেগুনওয়ালা ভাইয়াটা বলল যে তোমরা ওখান থেকে বেগুন বেছে বেছে নাও। তো একেবারেই টাটকা বেগুন, এখানে দুই কিলো আমরা বেগুন নিয়ে নিলাম। আর এখান থেকে ঢেঁড়সটা আর নেওয়া হলো না, কারণ ঢেঁড়সগুলো একটু বড়। তো এখানে টুকিটাকি বেশ কিছু কেনাকাটা আমাদের কিন্তু হয়ে গেছে। পান, সুপারি, মাছ, গোস্তটা আছে ওখানে রাখা। আর এখান থেকে নেব শসা আর ঢেঁড়স। তো জামাই বাজার সেটা কিন্তু এটাও আগে ভিডিও করা ছিল, সময়ের জন্য আপলোড করতে পারছিলাম না। তো খণ্ড খণ্ড আকারে ভিডিওগুলো করা ছিল। এখন এখানে পেঁয়াজ রসুন সাজিয়ে রেখেছে, কিন্তু প্রচুর দাম। তো যাই হোক, অল্প অল্প করে সব কিছু কেনাকাটা করা আমাদের হয়ে গেল। তো এখন আমরা এই যে গরুর গোস্ত কিনেছি সেটা ব্যাগের ভিতরে আগে রেখে দিয়ে তারপরে টুকিটাকি যে কেনাকাটাগুলো ছিল করে নিলাম। আর এখান থেকে মিষ্টি নেওয়া মিষ্টি নেওয়া হয়েছে, দই, কোক সব কিছু কিন্তু নেওয়া হয়েছে। আর এদিকে আমিও আছি। তো আমরা বাসায় চলে এসেছি।
এখন ইয়াসিন রুমের ভিতরে ঢুকছে, আর এখানে দুপুরের জন্য রান্না করা হয়ে গেছে। একই সঙ্গে ভিডিওগুলো আপলোড করছি, কারণ খণ্ড খণ্ড আকারে এগুলো আমি ভিডিও রেখে দিয়েছিলাম। আর এখানে রান্না করেছে খাসির গোস্ত, তারপরে সন্ধ্যাবেলার নাস্তা। আমরা যেদিন গিয়েছিলাম তার পরের দিনেই কিন্তু দশবদনের জামাই বাজারটা হয়ে গেছে। পরের দিন আমরা এখানে খাওয়া দাওয়া করলাম, এখন সন্ধ্যার নাস্তা করছি। তারপরে সন্ধ্যার নাস্তা খাওয়ার পরে এখন বাজারে গিয়ে ছোলা এবং বাদাম কিনে নিয়ে এসেছিলো, তার সাথে এখানে ভাজি, এই যে পিঠাগুলো আছে, পিঠাগুলো এখন খাবো। তবে সব গ্যাসের জিনিস একটু কম খাইতে হবে এবং গ্যাসের ওষুধ তো খাইতেই হবে। তো এখন এলাম মুন্নির এক চাচাদের বাসায়, সেখানে আবারও চলছে নাস্তা। তো এমনিতে পেট ভরা আছে। তো পরের দিন দুপুরবেলা আবারও রান্না চলছে এখানে মাটির চুলোয় গরুর গোস্ত। তো এখানে মশাল দিয়ে কিন্তু রান্না করছে। তো কষানো এখানে প্রায় হয়ে গেছে। এখন এই পর্যায়ে দিয়ে দিল আদাটা। আমি রান্নার সময় সব একই সঙ্গে দিয়ে দিই, তবে ভাবিরা দেখলাম একটু অন্যভাবে রান্না করছে। তো এখন পরের দিন চলে এলাম দুপুরবেলা, ছোটো চাচার বাসায় দাওয়াত ছিল মুন্নির, মানে আমার ছোট ভাইয়ের চা শ্বশুর, ছোটো চা শ্বশুরের বাসায়। তো এখানে চলবে আজকে খাওয়া দাওয়া। তো এখানে পোলাও করেছে, ডিমের কোরমা, দেশি মুরগি, ট্যাংরা মাছ, ইলিশ মাছের ইলিশ মাছের ঝোল, সরিষা ইলিশ আর গরুর গোস্ত, আর আছে সঙ্গে দই সেভেন আপ। তো সবগুলো আমি একটু একটু করে ক্যামেরা বন্দি করে নিচ্ছি। আর নতুন আত্মীয়ের বাসায় এসেছি, যদি সবসময় ফোন হাতে থাকে তাহলে একটু অন্যরকম ভাবতে পারে। এজন্য যখন দেখছি যে পরিচিত মানুষজন আসছে তখনই ফোনটা ভিতরে রেখে দিয়ে আবারও ভিডিও করা শুরু করে দিচ্ছি। এখন এখানে আমাদের দোলাভাই আমাদের খাবারটা বেড়ে দিচ্ছে, আর এদিকে বসে আছে ছোট্ট সোনামণিটা ইয়াসিন মুন্নি, আর আমি আছি তো ব্যাক ক্যামেরায়। আমি তো সবসময় ব্যাক ক্যামেরা থেকেই এভাবে আপনাদের মাঝে ভিডিও শেয়ার করি। তো খাওয়া দাওয়ার পরে হ্যাঁ পরের দিন আমার বড় ভাই ভাবি এসেছে তোহা সোনামণিকে নিয়ে। আর এখানে ভাই বসে আছে, আবারও নাস্তা পালা এবং এসেছে সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলায় এখন নাস্তা করছে। আর এখানে তোহা সোনামণিকে দেখো কিভাবে নুডলস নিয়ে লোভ দেখাচ্ছে, আর সোনামণিটা এভাবে করে নেওয়ার চেষ্টা করছে কিন্তু পাচ্ছে না। এজন্য বারবার দেখো যখন দেখছে হচ্ছে না তখন হাত দিয়ে টেনে গালের ভিতরে কিন্তু ভরে দিল।
তো এখন আমরা খাওয়া দাওয়ার পরে চলে এলাম বাজারে কেনাকাটা করতে, কারণ দশবদনে এসেছে, বাসায় চলে যাব কালকে, এজন্য আমাদের কাপড় চোপড় দিচ্ছে। চলে এলাম কেনাকাটা করতে। আমাদের থ্রি পিস পছন্দ হয়ে গেছে, যে থ্রি পিসটা ভাঁজ করছে এটাই নিয়ে নিলাম। এটা নিয়েছে আমার বড় ভাবি, এখানে বসে আছে তাওই সাহেব মুন্নি, আর আমার ছোট্ট সোনামাটা। এখানে এই যে কালারটা দেখছেন, দুইটা কালার আছে, আরও একটা আছে গোল্ডেন কালার। তো সব মিলিয়ে এই যে আমরা দুইটা সিলেক্ট করেছি, একটা গোল্ডেন কালার। তো কেমন হয়েছে আপনারা কিন্তু জানাবেন। এখন চলে এলাম ছোট্ট সোনামার জন্য ড্রেস কিনতে। আর এখানে আমাদের সঙ্গে আছে মুন্নির ভাই তাওই সাহেব তাওই, আর আমাদের দর্শনামণি, সে গুড় গুড় করে হেঁটে বেড়াচ্ছে সারা দোকান। তো এখানে আমরা বেশ কিছু জামা দেখলাম, কিন্তু আমাদের পছন্দ হলো না, এজন্য আমরা যাচ্ছি আরও একটা দোকানে। তো এখানে এসে এই ড্রেসটা পছন্দ হয়েছে ছোটো মাটার জন্য, এজন্য এটা সিলেক্ট করে নিয়ে নিলাম। এখন পরিয়ে দেখছি যে কেমন হয়েছে। তো দশ বছর থেকে শুরু করে যে ছয়টা দিন আমরা ছোটো ভাই শ্বশুরবাড়ি পার করলাম, সেটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। কেমন লাগলো আমার এই আজকের ভিডিওটা আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ছোটো সোনামাটা ড্রেস পেয়ে কিন্তু অনেক খুশি। এখন আমরা চলে এলাম আরও একটা দোকানে, তারপরে চলে এলাম বাসায়। আর আপনার ভাইদের কেনাকাটাটা আভরণ থেকে আমরা না করে আবারও চলে এলাম ঝিকরগাছাতে। ঝিকরগাছাতে এসে আরও কিছু থ্রি পিস আমরা দেখতে থাকলাম। স্পার্কে এসেছি এবং মেয়েকে ছেড়ে দিয়েছি। মেয়ে কিন্তু নিজের মতো করে খেলা করছে এবং কাপড় চোপড়গুলো সব নিচে নামাচ্ছে। এরই মাঝে আমি আবারও ক্যামেরাবন্দি করে নিলাম। তো কেনাকাটার পরে বাসায় চলে এসেছি। তো মৌসুমি গার্মেন্টস থেকে তারা গেঞ্জি নিয়েছে, প্যান্ট নিয়েছে আর জুতো নিয়েছে প্রাইম থেকে। বোনাইকে দিয়েছে সব কিছু, আমাকে দিয়েছে, আমার বড় ভাইকে দিয়েছে, ভাবিকেও দিয়েছে। কাপড় চোপড় এখন আমাদের সবাইকে পরাই, তারপরে আমরা খাওয়া দাওয়া করে বাসায় চলে যাব। তো বাসায় আসতে আসতে আমাদের এখানে আচরে আজান দিয়ে দিয়েছিল, তো এসে খাওয়া শুরু করে দিলাম। এখানে হাঁসের মাংস, গরুর গোস্ত, মুরগির গোস্ত, ডিম, আলু ভাজি এবং মাছ। তো অনেক ক্লান্ত, সব এখানেই রাখা ছিল। তো এখানে আমি খাইতে শুরু করে দিয়েছি এবং এরই মাঝে ভাবলাম যে খাওয়ার ভিডিওটা নিয়ে নিই, কারণ আজকেই তো শেষ, চলে যাব বাসায়। তো যাওয়ার আগে আবারও নাস্তা দিয়েছে, নাস্তাটা করে নিচ্ছি।
তো এমনিতেই পেটটা ভরা আছে খাবার খেয়ে। এখন আমাদেরকে বললো কাপড় চোপড় সবাই পরে রেডি হও। নতুন জামা কাপড় সবাই পরে নিয়েছে, জুতো জামা তো সোনামণিও পরে নিয়েছে। আর আমাদের ড্রেসটা রেডি করা নাই, এজন্য আমরা অন্য একদিন পরবো। আজ পর্যন্ত আল্লাহ হাফেজ।